আজকে দুর্দান্ত একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এটা ইফতারির টেবিলে রাখলে পোলাও বা বিরিয়ানির সাথে একদমই জমে যাবে, একদমই ফাটাফাটি জমে যাবে, একদম মাথা ব্যথা তো উধাও হয়ে যাবে। তো আমি আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি সেটা একটু পরেই দেখতে পাবেন। এটা আমাদের সিলেটের ঐতিহ্য একটা খাবার। তো আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য নাগা মরিচের আচার। তো এই নাগা মরিচের আচারটা আমার এক ভাবির কাছ থেকে রেসিপি নিয়ে আমার বানানো। তো আমি এই প্রথম নাগা মরিচের আচারটি বানিয়েছি এবং খেয়ে একদমই আমি ফিদা হয়ে গেছি। তো প্রথমে এখানে কয়েক হালি নাগামরিচ নিয়েছি, এখানে কয়টা আছে আমি নিজেও জানি না। আর 4টা টমেটো নিয়েছি আর কয়েকটা রসুন কুচি করে নিয়েছি, মানে রসুনকে কেটে এভাবে নিয়েছি। আর কয়েকটা রসুনকে হচ্ছে মাঝখান দিয়ে হচ্ছে কেটে নিয়েছি, আস্ত রসুন দিব। তো আমি প্রথমেই হচ্ছে টমেটোগুলোকে হচ্ছে টুকরো টুকরো করে কেটে নিব। ভাবি যেভাবে আমাকে রেসিপি দিয়েছে আমি ঠিক সেভাবেই হচ্ছে ট্রাই করেছি, শুধু মাঝখানে একটা জিনিস আমি বেশি দিয়েছি। তো কিভাবে আমি এই রেসিপিটি বানাচ্ছি সেটা আপনাদের সাথে হোপ হোপ শেয়ার করতেছি। তো এই যে নাগামরিচ কাটার দায়িত্ব দিয়েছি আমার হাজব্যান্ডের হাতে, কারণ আমার এই নাগামরিচের যে ঝাঁঝটা সেটা নাকে মুখে গেলে তো অবস্থা খারাপ হয়ে যাবে, সারা রাত আমার চোখ জ্বলবে, যেহেতু আমি এটা রাতে বানিয়েছি। তো এখানে আমি টমেটো নাগামরিচগুলো কেটে নিয়েছি, একদমই সবগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি একটি কড়াইতে বেশ একটু সরিষা তেল দিয়ে দিব। এইখানে মানে অনেকটাই সরিষা তেল দিয়েছি, আরও মানে আরে আমার ঘরে যতটুকু ছিল আমি ততটুকুই দিয়েছি, আর একটু বেশি দিলে আমার মনে হয় আর একটু ভালো হতো। তো যাই হোক, এখন আমি কাটা রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। রসুনটা একটু হালকা বাদামি হয়ে এলে তারপরে আমি দিয়ে দিব আস্ত রসুন। এই তো আমি রসুনটা দেওয়ার পরেই আমি দিয়ে দিচ্ছি টমেটোগুলো, যেগুলো আমি কুচি করে রেখেছিলাম টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তা আমি একবার ভাবির হাতের এই নাগা আচারটা খাওয়ার পরে আমি মানে একদমই ফিদা হয়ে গেছি। আমি ভাবলাম যে টমেটোর ভিতরে আবার মানে নাগা নাগা একটা ফিল হচ্ছে, আবার এত ঝাল, মানে জিনিসটা কি আর এত টেস্টি হয়েছিল। তারপরে তো আমি ভাবির কাছ থেকে রেসিপিটা নিয়ে একদম বানিয়েই ফেললাম। তারপরে দিয়ে দিলাম এখানে লবণ, তারপরে দিয়ে দিলাম নাগামরিচগুলো। এখানে কাঁচা পাকা দুইটাই দিতে পারেন, সমস্যা নেই। এই তো নাগামরিচগুলো দিয়ে এখন মানে আমার পুরা ঘর একদম ঝাঁঝে ভর্তি হয়ে যাবে, মানে পুরা বাসা একদম অ্যাডজাস্ট ফ্যান ছেড়েও কিন্তু একদম বাসা একদম ভরে গেছে, এত মজার একটা গ্রান বের হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি আচারের মশলা। তো এই মশলাটা আমি নিজে করেছি, আচারের মশলাটা এখানে অনেক ধরনের মশলা আছে, যেমন পাঁচফোড়ন, জিরা, ধনিয়া, মৌরি, অনেক কিছু আছে এখানে। তো সবগুলো আমি 2 চামচ ভরে ভরে দিয়ে দিলাম। আরেকটু দিয়ে দেওয়ার মনে হয়েছিল তো আরেকটু দিয়ে দিলাম। আর এখানে একটু হলুদ দিয়ে দিলাম, আর কালারের জন্য অল্প একটু মরিচ দিয়ে দিলাম। যেহেতু এটা নাগা আচার, তারপরে মরিচ দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। তারপরে আমি যাতে কালারটা একটু সুন্দর হয়, কারণ মরিচটা দিলে হচ্ছে কালারটা একটু সুন্দর আসে, সেই জন্য হচ্ছে আমি একটু মরিচ দিয়ে দিলাম। তো এখন আমি এটাকে নেড়ে চেড়ে হচ্ছে ভালো করে ভেজে নিব। তো এটা যেহেতু নাগা মরিচের আচার, যেহেতু আপনার খালি খালি খাওয়া যাবে না, এটা শুধুই হচ্ছে খিচুড়ি, ভাত, তারপর হচ্ছে আপনার মাংস, পোলাও, বিরিয়ানি এগুলোর সাথে শুধু খেয়ে মানে খাওয়া হয়, সেজন্য হচ্ছে এটার মধ্যে কোনোই চিনি ব্যবহার করব না। এটা যে কত টেস্ট হয়েছে আর এটার গ্রানটা যে কত মজার। তো আমি এখানে করলাম কি যে যাতে একটু টক টক ফিল হয়, আচারের যে একটা টক টক ফিল, তার জন্য আমি এখানে 2-3টা তেঁতুলকে হচ্ছে ধুয়ে তারপরে বিচি সহ আমি এখানে তেঁতুল দিয়ে দিব। তো এই তো ভালো করে এটাকে ভাজতে হবে, এখানে আর কোনো কাজ নেই, ভালো করে ভাজতেই হবে। এখন শুধু ভাজতে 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 যে টমেটোটা আছে, টমেটোটাকে একদমই ভেঙে ফেলতে হবে। টমেটোটা দেওয়ার একমাত্র কারণ হচ্ছে আপনার যাতে একটু মানে গ্রেভিটা একটু ঘন হয়। আর এখন আমি দিয়ে দিলাম হচ্ছে তেঁতুল। তো তেঁতুলটা দিয়ে হচ্ছে ভালো করে নাড়তে হবে। কি বলবো, এটার যে একটা ফিল, মানে নাগা যারা হচ্ছে নাগা লাভার আছেন তারা বুঝবেন, মানে ঘরের ভিতরে কি একটা ঘ্রাণ, মানে এত মজার একটা ঘ্রাণ বের হয়েছে। এটা একবার আপনারা এভাবে ট্রাই করে দেখবেন কেমন হয়। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে সিরকা। এখানে 2 টেবিল চামচের মতো সিরকা দিয়ে দিচ্ছি, যেহেতু এটা আমি সংরক্ষণ করব। এই তো বাস, তারপর হচ্ছে এটাকে আমি ভালো করে এই যে নেড়েচেড়ে এরকম কালার হয়েছে, মানে কালারটা কেমন হয়েছে আমি বুঝতে পারছি না, কিন্তু সরাসরি কিন্তু দেখতে আরও ভীষণ ভালো হয়েছে। তো এই তো আমার আচারের ফাইনাল লুক। এটাকে এখন আমি ঠান্ডা করে বয়ামে ভরে নিব। তো এই তো আমার নাগা আচারটা একদমই রেডি। আমি ঠান্ডা করে হচ্ছে 2টা ছোটো ছোটো বয়ামে ভরে নিয়েছি, কারণ বড় বয়ামে ভরলে হচ্ছে লম্বা চামিচ লাগবে, আর এটা যেহেতু হাত দিয়েও বের করা যাবে না, এটা আমি টেবিলে রেখে দিব। তো এভাবে আমি নাগা আচারটা বানিয়ে একদমই ডাইনিং টেবিলে রেখে দিব। তো সবাই রেসিপিটা ফলো করবে।